আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আপনাদেরকে আমি একটি টেনশন থেকে মুক্ত করব। কারণ আমরা সবাই জানি যে অপেক্ষার সময়টা অনেক কঠিন হয় বা অনেক কষ্টের হয়। আমরা অনেকেই অপেক্ষায় আছি বা অনেকেই টেনশনে আছি যে ভিজিট ভিসা এক বছরের জন্য, ফ্যামিলি ভিজিট ভিসা বা বিজনেস ভিজিট ভিসা এক বছরের জন্য আমরা কবে পাব, কবে থেকে এক বছরেরটা আবার দেওয়া শুরু করবে সৌদি দূতাবাস বা সৌদি মিনিস্ট্রি। তাসির সেন্টারে ফিঙ্গার দিয়ে কবে থেকে আবার আগের মতো এক বছরের ভিসা স্টাম্পিং করাইতে পারবেন পাসপোর্টে এবং আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে এক বছরের ভিসায় নিতে পারবেন। এই যে একটা মানে টেনশনের মধ্যে আছেন, কারণ নির্দিষ্ট কোনো ডেট আপনার জানা নাই কবে থেকে শুরু হইতে পারে। এই বিষয়টি আজকে আপনাদেরকে আমি নিশ্চিত করব যে আপনার ফ্যামিলি সদস্যদেরকে কবে থেকে আপনি এক বছরের ভিসায় নিতে পারবেন, কবে পাসপোর্টে এক বছরের ভিসা লাগাইতে পারবেন। আপনাকে আর দোটানার মধ্যে থাকতে হবে না বা টেনশনে থাকতে হবে না যে হাই কবে শুরু হবে। অনেকের কাছ থেকেই অনেক তথ্য আপনারা পান, অনেকেই বলে বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে বিভ্রান্ত করে বা অনেকে আশার বাণী শোনায় যে এই যে শুরু হয়ে গেল, আবার আপনিও মনে করতেছেন। কিন্তু আপনি যদি নির্দিষ্টভাবে জানেন যে কবে থেকে এই এক বছরের ভিসাটা শুরু হবে, তাহলে আপনি অন্ততপক্ষে নিশ্চিন্তে থাকতে পারলেন যে অমুক দিন বা অমুক তারিখের পরে বা ওই সময়ে শুরু হইতে পারে এক বছরের ভিসাটা। তো আজকে আমি এই বিষয়ে আপনাদেরকে নিশ্চিত করবো ইনশাল্লাহ, আপনাদেরকে টেনশনে আর রাখবো না, ঠান্ডা মাথায় ঘুমাইতে পারবেন। এই ঘুমের ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি আজকে করে দেবো। আরেকটি বিষয় আমি বলবো যে এখন কি তাসির সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিয়ে ভিসা করতে পারবেন কি না, কয় দিনের ভিসা পাবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। কারণ এটা আপনাদের ভালোর জন্য আমি বলছি যে ভাই, কারণ আমি যেই নিউজগুলি বলবো সেটি হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং নির্ভুল ইনশাআল্লাহ। আমি জেনে বুঝে তথ্য নিয়ে এরপরে আমি আপনাদেরকে তথ্যগুলি দেই। আপনাদেরকে এই তথ্যের অভাবে বা কোনো প্রতারক যেন আপনাদেরকে প্রতারণার ফাঁদে না ফেলাইতে পারে মিথ্যা তথ্য দিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে আমি মূলত এই কাজ শুরু করেছি। এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, আপনি সঠিক নিউজ পাবেন। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটন ওপেন করে রাখেন এবং ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখেন, যেন সাথে সাথে আপনারা আমার ভিডিওগুলি পেয়ে যান এবং কোনো ধরনের প্রতারণ শিকার না হন। যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে যুগান্তর পত্রিকায় একটি নিউজ করেছে গতকালকে এপ্রিল মাসের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সাল একটি নিউজ করেছে। সেই নিউজটি হলো হজ মৌসুমের বিষয় নিয়ে। বাংলাদেশ, পাকিস্তান সহ যেসব দেশের উপর সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা সৌদি সরকারের, সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা। এরপরে অর্থাৎ আমরা ইতিপূর্বেও জেনেছি যে কোন কোন দেশের জন্য এই ভিসা নিষেধাজ্ঞাটি জারি করেছে সৌদি সরকার। আমরা সবাই জানি যে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, ইন্দোনেশিয়া, ইরাক এবং Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia এবং তিউনিশিয়া ও ইয়েমেন, যেই কান্ট্রিগুলি থেকে সচরাচর অন্য অন্য কান্ট্রি থেকে বেশি ভিজিটর সৌদি আরবে ঢোকে এবং এই দেশগুলির লোকজন বা পুরুষ লোক বা আপনার এমপ্লয়ার সৌদি আরবে বেশি থাকে, এই জন্য তাদের ফ্যামিলির সদস্যদেরকে এই সমস্ত কান্ট্রির ফ্যামিলির সদস্য সৌদি আরবে বেশি প্রবেশ করে ভিজিট ভিসায়। এই এই জন্য মূলত এই কান্ট্রিগুলির ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি সরকার এবং এটা সাময়িকভাবে জারি করেছে। তো এখন আপনারা বলবেন যে তাহলে এটা তো আমরা আগের থেকেই জানি, কিন্তু এই ভিসাটা কবে থেকে শুরু হবে এই ডেটটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি বলবো, নির্দিষ্ট দিন উল্লেখ করতে পারবো না। তবে এখানে যেটা বলা হয়েছে যে এটা আপনার জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে, এই যেখানে আমি আপনাদেরকে বলতেছি জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে এখানে লেখা আছে এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন চলে এপ্রিল, মে, সামনে মাসে হলো মে, এরপর হলো জুন, জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে এই ভিসাটা আবার শুরু হয়ে যাবে এক বছরের জন্য ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে এক বছরের visit visa, family visit visa কবে থেকে শুরু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হলো জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে এই এক বছরের ভিসাটা ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। তো আমরা টেনশন মুক্ত থাকি, আমরা দোটানার মধ্যে না থাকি, আমরা সেই সময়ের জন্য অপেক্ষা করি। জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে এই ভিসাটার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এখন আমরা যেটা জানলাম, এই ভিসাটা কিন্তু এখন মানে আপনার এই এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত ভিসা পাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে এখন কিন্তু তাসির সেন্টারে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিতে পারবেন। এখন যারা ফিঙ্গার দেবেন হয়তো তারা এক সপ্তাহের ভিসা পাবেন। এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত ইতিপূর্বে যারা ভিসা করছে তাদের সবারই এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত ভিসার মেয়াদ দেওয়া হয়েছে। তা আপনি যদি এখন আজকে তাসির সেন্টার ওপেন হয়েছে, আজকে যদি আপনি ফিঙ্গার দেন বা কালকে ফিঙ্গার দেন তাহলে এপ্রিলের তেরো তারিখ পর্যন্ত ভিসা পাবেন, এই কয়দিনের ভিসা পাবেন, এই কয়দিন আপনি সৌদি আরবে গিয়ে থাকতে পারবেন। আমরা জানতে পারলাম যে এই এপ্রিল মাসের তেরো তারিখের পর থেকে নিয়ে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই সময়টা ভিজিট ভিসা বন্ধ থাকবে। ভিজিট ভিসা সৌদি সরকার বা সৌদি দূতাবাস এই সময়ের মধ্যে ভিসাটা দিবে না এবং এই ভিসাটা জুন মাসের মাঝামাঝি দিক দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা তখন এক বছরের মাল্টিপল ভিসা আপনার ফ্যামিলির সদস্যদের জন্য করতে পারবেন, সেই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা মোটামুটি নিশ্চিত। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবে ভিজিট ভিসা প্রসেসিং করবেন এবং যারা পরবর্তীতে ভিসা উঠাবেন বা ভিসা উঠায় রাখছেন, অনেকেই আমাদের কাজ দিয়ে রাখছেন, সবার উদ্দেশ্যে বলছি আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। আমরা এই ভিজিট ভিসার কাজটা বাংলাদেশের সবচাইতে ভালোভাবে করি, সবার থেকে ভালোভাবে করি, এই গ্যারান্টি আমি দিতে পারি। কারণ আমরা সঠিক তথ্য রাখি, কোথায় কিভাবে কখন কি তথ্যের পরিবর্তন হয়। আমরা আপনার ফ্যামিলির সদস্যদের এই ফ্যামিলি ভিজিট ভিসার কাগজপত্র ফাইলপত্রগুলি সঠিকভাবে রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা যেই কাজগুলি ইতিপূর্বে করে দিয়েছি আমাদের নামে কোনো কমপ্লেন নাই। আমরা সঠিকভাবে আপনার ফ্যামিলির সদস্যর যেদিন ফিঙ্গারের ডেট পড়বে সেদিন আমি নিজে ফিঙ্গার অফিসের সামনে থেকে সমস্ত কাগজপত্র তাদেরকে বুঝাইয়া দেব এবং কোন গেট দিয়ে ঢুকে কিভাবে জমা দিতে হবে, ভিতরে কিভাবে কথা বলতে হবে, সম্পূর্ণ এখানে দাঁড়ায় থেকে আমাদের লোক বা আমি নিজে সেখান থেকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এবং আমাদের অফিসটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পাশে, যমুনা ফিউচার পার্কের পাশে, ফিঙ্গার অফিসের থেকে বেশি দূরে না, পাশাপাশি আমাদের অফিস। এখান থেকে আমরা সরাসরি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সাপোর্ট করতে পারবো ইনশাআল্লাহ। যারা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করি, আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাআল্লাহ রিটার্ন হবে না। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।